রব্বুল আলামিন রমজানের মোট 5টা আয়াত নাযিল হয়েছে। কয়টা আয়াত? তিনটা আগে গেছে, কুতিবা আলাইকুমুস সিয়াম, এখান থেকে ধারাবাহিকভাবে তিনটা আগে গেছে। পঞ্চম নাম্বারটা হলো উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামে আর রাফাত, এই হলো পঞ্চম নাম্বার। মধ্যবর্তী আয়াতে কারিমা আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা যখন আপনাকে জিজ্ঞেস করবে, ওয়া ইযা সাআলাকা ইবাদি, আমার বান্দারা যখন আপনাকে জিজ্ঞেস করবে, আন্নি, আমার ব্যাপারে জিজ্ঞেস করবে, আপনাকে যখন আমার বান্দারা আমার ব্যাপারে জিজ্ঞেস করবে, তা আপনি ওদেরকে বলে দেন, ফাইন্নি কারীব, আমি তোমাদের কাছেই আছি। ওরা যখন আপনাকে জিজ্ঞেস করবে রব কোথায়, তা আপনি ওদেরকে বলে দিবেন আমি তোমাদের কাছেই আছি। আমি তোমাদের কি আছি? কাছেই আছি। তাহলে আল্লাহ আমাদের কাছে না দূরে? কত কাছে? ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমাদের শাহরগেরও কাছে আছি। আমি তোমাদের শাহরগেরও কি আছি? কাছে আছি। এবার আল্লাহ তাআলা বলেন ফালইয়াস্তাজিবু লি, অতএব তোমরা না উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি। আল্লাহ তাআলা বলেন আমি কি করি জানো? কেউ যখন আমাকে কিছু বলে আমি শুনি, কেউ যখন আমার কাছে কিছু চায় আমি তাকে দেই, কেউ যখন আমার কাছে কোনো আহ্বান করে আমি জবাব দেই, কেউ যখন আমাকে ডাকে আমি জবাব দেই। সুবহানাল্লাহ। কেউ যখন আমাকে ডাকে আমি কি করি? জবাব দেই। তো রব্বুল আলামিন বলেন আমাকে যখন ডাকে আমি তখন জবাব দেই, অতএব কারণে আমি যখন তোমাকে রোজার দিকে ডাকছি তুমিও জবাব দেওয়া উচিত। আচ্ছা, কি পরিমাণ আদর করে! হ্যাঁ? আগে বলতে পারতো তুই আমার ডাকে সাড়া দে, কিন্তু আল্লাহ আগে নিজেরটা বলে। তাই শুনো, কেউ যদি আমাকে ডাকে আমি তার ডাকে কি দেই? এই জন্য তুমিও আমার ডাকে সাড়া দেওয়া উচিত। আমি সব ওই আয়াতে কারিমা, আরেক আয়াতে কারিমা, আল্লাহ তাআলা যেটার দিকে ডাকেন, আল্লাহ তাআলা যেটার দিকে কি ডাকেন, যেটা চাই সেটা ফরজ হোক, চাই সেটা ওয়াজিব হোক, চাই সেটা সুন্নত হোক, চাই সেটা মুস্তাহাবেই কেন না হোক, চাই সেটা নফলেই কেন না হোক, এই যেটা আল্লাহ তাআলা যেটার দিকে ডাকেন, এটা কি আমার জন্য? এটা আমার সরাসরি আমার জন্য লিমা ইউহয়িকুম, এটা সরাসরি আমাকে জীবন দান করবে। সুবহানাল্লাহ বলেন। এটা সরাসরি আমাকে কি দান করে? আমাকে জীবন দান করে। ইসলামের প্রতিটা বিধান আমাদের জন্য হায়াত। সুবহানাল্লাহ বলেন। ইসলামের প্রতিটা বিধান আমাদের জন্য কি? আয়াতটা কি?
ইস্তাজিবু থেকে আমার এক কথা মনে হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূল ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম। রব্বুল আলামিন বলেন, হে মুমিনরা শোনো, তোমরা না ইস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূল, আল্লাহর আল্লাহ রাসূল যখনই তোমাকে কোনো জিনিসের দিকে ডাকে তখন তুমি তার ডাকে সাড়া দাও। তার ডাকে কি দাও? আর আল্লাহর রাসূল যখন তোমাকে কোনো জিনিসের দিকে ডাকে, এটা কি জানো? এটা হলো লিমা ইউহয়ীকুম, এটা তোমার জীবনের জন্য হায়াত, এটা তোমাকে জীবন দান করবে। তাহলে নামাজ আমার জীবনের জন্য হায়াত, রোজা আমার জীবনের জন্য হায়াত। এই জন্য যারা রোজা রাখে না এরা মূলত মুর্দা। আচ্ছা, দিনের বেলা খাইছে, তাজা তাজা তাগড়া দেখা যাওয়ার কথা ছিল না? আপনি তাদের চেহারার দিকে চাইেন কেমন চোরা চোরা, এই মাত্র হোটেল থেকে খাইয়া বাইরে এসে চেহারার দিকে চাইেন কি অবস্থা, চেহারা কেমন, নিজেই এত আপনি তার দিকে তাকাইলেই বুঝবেন চোর চোর লাগে, চোরা চোরা ভাব লাগে। এদিকে মিডিয়ার সামনে এই শব্দটা কন, দাঁড়ান না এদিকে, এনে খাড়ান, হেমি হিরেন কন, রোজা না রাখলে দিনে খাইলে কি কি লাগে, কি লাগে কন?
সরা সরা ভাব লাগে, সরা সরা ভাব লাগে।
কি হয়েছে হুমায়ুন ভাই, কি হয়েছে? আপনিও কইবেন নি, মিডিয়ার সামনে কইবেন না। দেখছেন নি উম্মতের, উম্মত কি বুঝা বুঝছে দেখছেন নি? আল্লাহ তাআলা বলেন লিমা ইউহয়ীকুম ইদা দাআকুম লিমা ইউহয়ীকুম, আল্লাহর আল্লাহ রাসূল তোমাকে যে জিনিসের দিকে ডাকে এটা কি? তোমার জীবনের জন্য হায়াত, এটা তোমার জীবনকে জীবন দান করবে। সুবহানাল্লাহ বলেন। তোমার জীবনকে কি দান করবে? এরপরে কি?
ওয়া'লামু আন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মারই
এবার ওয়া'লামু আন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবিহি ওয়া আন্নাকুম ইলাইহি তুহশারুন।
ওয়া আন্নাকুম ইলাইহি
দেখো, তোমার আর তোমার কলবের মধ্যে আল্লাহ তাআলা হায়াল, আল্লাহ তাআলা আছেন, আল্লাহ তাআলা আছেন। কে আছেন বলেন? আল্লাহ তাআলা আছেন। আল্লাহ তাআলা এখানে, এখানে। সুবহানাল্লাহ। আমি আছি, আমি এখানে আছি, আমি এখানে কি আছি। আমি যেটার দিকে ডাকছি এটা তোমার জীবনের জন্য রূহ। সুবহানাল্লাহ। জীবনের জন্য কি? রূহ। তাহলে রোজা কি? তাহলে রূহ ছাড়া মানুষ কেমন? মর্দা। তাহলে যারা রমজান মাসে রোজা রাখে না এরা কি? তাহলে রমজান মাসে রোজা রাখে না এরা হলো মুর্দা, সাপ মুর্দা। এরা কি বলেন? তাহলে আমরা রোজা রাখবো, আমাদের শহর রোজা রাখবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। বিশাল ইস্যু হয়ে গেছে এটা, সারা পৃথিবীর জন্য একটা বড় ইস্যু হয়ে গেছে। এত বড় একটা সম্মেলন, মানে এত বড় একটা সংগ্রাম হয়ে গেছে, এত বড় দুনিয়ার মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। মানুষ কয় মহাভারত শুদ্ধ হয়েছে না, মহাভারত তো অশুদ্ধ হয়েছে, এটা শুদ্ধ হইব কেন?
কি এটা তো, এটা কি অশুদ্ধ না শুদ্ধ? এটা আবার শুদ্ধ হইব কেমন? এই জন্য প্রবাদ এটা আমি পাল্টাই দিচ্ছি। বাহরহাল আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝ দান করেন। তাহলে রোজা কে রাখবে বলেন, আর কে রাখবে না? তাহলে আমাদের বাজারে রোজা কে কে রাখবে না? কোন কাফের আর কোন মোমেন? তাহলে এই মসজিদে এই মুহূর্তে পাঁচতলা মসজিদে যতজন আছেন আপনারা, ভিতর বাইরে যতজন আছেন, আমরা মোমেন আছি না কাফের আছি? ভাববে চিন্তা কর না, মোমেন আছি না কাফের আছি? তাহলে মোমেন কি ছাড়তে পারে না? আর এটা বলার দায়িত্ব কার? মোমেনের। কেন? কে দিয়েছে বলার দায়িত্ব? ওই বেটার সিট হেফাজত করার দায়িত্ব কার? কি লিগা? ওহো, জিম্মাদারি দিয়ে গেছে আমাকে। এক বেটা খালতো ভাই জিম্মাদারি দিছে না? অপরিচিত মানুষ, জীবনে আর কখনো আগেও দেখা হয় নাই, পরেও দেখা হবে না, তিনি আপনাকে জিম্মাদারি দিয়ে গেছেন, এ ভাই আমার সিটটা একটু খেয়াল রাখেন। আপনি এই জন্য কি পরিমাণ যুদ্ধ করেন, আর এখানে আমার রব আমাকে জিম্মাদারি দিয়েছেন। কে জিম্মাদারি দিয়েছেন? এখন বলতো আপনারা কে কইছে কইতেন বলে, আপনারা কে কইছে কইতেন? সব বলবেন আমাকে আল্লাহ আল্লাহ রসুল বলছেন। কি হয়? আমাদের একজনকে জেলখানা জিজ্ঞেস করছে, আপনি জেহাদের কথা বললেন কেন? আপনি জেহাদের ওয়াজ করলেন কেন? আমার পেছনে জন আমাকে বলে গেছে, আমাকে আমার পেছন মুফতি জসিমউদ্দিন রহমানি বলছে, আপনি জেহাদের কথা বলছেন না, আমার পেছনের জন আমাকে বলে গেছে। মানে আপনার পেছনে কে? তো নিজের ওস্তাদের নাম করছে, ওস্তাদ তো কবরে চলে গেছে। কি পরে উনি ওনার শাইখুল হাদিসের নাম বলছে, তো ওনারে কে বলছে? উনি ওনার শাইখুল হাদিসের নাম বলছে। তো এরপরে ওনারে কে বলছে? যেতে যেতে বলতেছে আমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এই জন্য বলছি, আমি এই জন্য বলছি। তো আমরা এগুলো কেন বলি? আমাদের জিম্মাদারি, এগুলো আমাদের জিম্মাদারি, আমাদের বলা। আমরা পারি না, আমরা আমাদের ব্যর্থতা, আমাদের দৈন্যতা। যদি কেউ করে তাকে সাহস দিবেন, তাকে কি দিবেন? কি উচিত ছিল বলেন? হ্যাঁ, কি পরিমাণ thank you দেওয়া উচিত ছিল যে আলহামদুলিল্লাহ আমাদের লক্ষ্মীপুরে একজন মানুষ আলহামদুলিল্লাহ দোকানে দোকানে হেঁটে হেঁটে মানুষকে বলেছে, ভাই তোমরা রোজা রাখো। সাহস দেওয়া উচিত ছিল কিনা? আরে এর বিপরীতে কি ভাই, লেখালেখি, লেখালেখি, যে যা পারে, মোবাইল একটা আছে, মোবাইল একটা আছে, বাস যে যা পারে লিখতেছে। ওনার মোবাইল, ওনার কি কলম আপনার হাতে, কলম আপনার হাতে, লেকিন কলম এখানেও আছে।
কলম কি আছে বলেন? এখানেও কলম আছে, এখানেও কলম আছে। কলম আপনার হাতে, আরেকজন বলতেছে দেখা হবে আখেরাতে। কি ভাই, সুন্দর বলছে, কলম আপনার হাতে, দেখা হবে কি আখেরাতে। আল্লাহ আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের যে আয়াতে কারিমা পড়েছি, রব্বে করিম রমজানের আয়াতের সাথে এই শব্দটা জুড়ে দিয়েছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।